আমি তো পৌঁছাতে চাই প্রতিটি গ্রামে, আমি তো পৌঁছাতে চাই সেখানে যেখানে ওই বাচ্চাটা কোনো বা বাচ্চার মাটি দিশেহারা। আমার তো প্রত্যেকটা এলাকায় প্রাইমারি স্কুল আছে। তাহলে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বসতে হবে এবং এরকম একটা পলিসি করতে হবে যে এই বাচ্চাদের জন্য যেন একটি বিশেষ কক্ষ থাকে স্কুলে, এবং সেই স্কুলে বাচ্চারা যাবে, এবং সেখানে যদি আমার এত কোটি বাচ্চাদের জন্য স্কুল থাকতে পারে, আমার 50 লক্ষ শিশুদের জন্য থাকতে পারে না? এবং এইটাকে আলাদা ব্যবস্থা করে, কঠিন না করে, আমাদের জীবনের অংশ করে সহজ করতে হবে। It must be part of our life. প্রতিটি স্কুলে এটা আমার চাওয়া, এবং আমি বলছি যে আমি এই চাওয়াটা নিয়ে যেখানে যাওয়া দরকার আমি যাব। প্রতিটি স্কুলে আমাদের এই বাচ্চাদের জন্য জায়গা থাকতে হবে। আর যেই বাচ্চারা বিশেষ মেধায় আছে তাদেরকে আমরা চিহ্নিত করে সেই বিশেষ স্কুলগুলোতে যেন তাদের জায়গা হয় সেটাও আমরা দেখব। এই কাজটি করতে হলে আমরা সবাইকে গ্রাম থেকে কি প্রতিষ্ঠানে আনতে পারবো? পারবো? পারবো না। কিন্তু সেবাকে আমরা প্রতিটি গ্রামে নিতে পারবো, নিতে হবে। এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং নারী ও শিশু মন্ত্রণালয় হবে স্পষ্টত সেবা দানকারী প্রতিষ্ঠান, সেবা দানকারী প্রতিষ্ঠান। বাংলাদেশ যে কল্যাণ রাষ্ট্র গড়ার মানসিকতা রাখে, সক্ষমতা অর্জন করতে চায়, সেটা প্রমাণ করার জায়গাটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় প্রধানত, আর দ্বিতীয় হচ্ছে আমি মনে করি আমাদের নারী ও শিশু মন্ত্রণালয়। এই কল্যাণ রাষ্ট্র বা কল্যাণ সমাজ বা কল্যাণ মন্ত্রণালয়ের কাজটাকে করতে হলে আমাদের একটা বাহিনী লাগবে, কল্যাণ বাহিনী লাগবে, যারা সেবা দিতে জানবে, শিখবে, তাদের সেই প্রশিক্ষিত সেই প্রশিক্ষিত দক্ষতা তাদের লাগবে। মানসিকতার কথা বলা হয়েছে এখানে, সচেতনতার কথা বলা হয়েছে এখানে। যতই সচেতনতা আমরা করি না কেন, আমার সেই মানব সম্পদটা সবচাইতে জরুরি। আমি সেটা যদি তৈরি করতে পারি, এবং সেটাই হওয়া উচিত আমাদের প্রধান লক্ষ্য, আমরা সেই মানব সম্পদ, দক্ষ সম্পদ যদি তৈরি করতে পারি, তাহলে তার পরবর্তী কাজটা অনেক বেশি সহজ হবে। সেবা কি করে দোরগোড়ায় নিয়ে যাওয়া যায়, গ্রাম পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেটার একটা উদাহরণ আমরা দিলাম এখানে স্কুলের মাধ্যমে, প্রাইমারি এডুকেশনের মাধ্যমে এটা করা।